আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? এই তো আমি ভালো আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আরেকটি ব্লগ। আমি এই শীতে বাবার বাড়ি গিয়েছিলাম। এখানে এসে একদিন, মানে শীতের সময় কি না আসলে চলে? একদিন না গেলে তো এমনিই তো সময় নাই, তারপরেও গেলাম যে না, আমাকে একদিন যেতেই হবে। বাবার বাড়ি না গেলে আসলে কি আর বলবো, মানে শান্তি পাওয়া যায় না, ব্যাটারি রিচার্জ হয় না। সবারই যেমন ব্যাটারি থাকে, আমারও ব্যাটারি রিচার্জ হয় না। এই জন্যই বাবার বাড়ি যাওয়া। ওখানে যাব, ভাপা পিঠা খাবো, তারপর সবার সঙ্গে মজা করব, ঘুরে বেড়াবো। এই তো হচ্ছে বাবার বাড়ি যাওয়ার আনন্দ। তো আমি গিয়েছি, যাওয়ার পরে আমার এক চাচা, উনি মাছ এনে দিয়েছে। এই তো আমরা সব ভাইদের বাড়িতে ঘুরছি। এটা মুকুল ভাইয়ের বাড়ি। সে বালতির মধ্যে আগুন নিয়ে আগুন পোহাচ্ছে। খুব ঠান্ডা, কনকনে ঠান্ডা, বাইরে শিশিরের মতো কুয়াশা পড়ছে। এই যে ভাবি, ভাবি আমাদের বসতে বলছে।
জাহাঙ্গীর ভাইয়ের বাড়িও চলছে তো? তোমার বাড়ি কেদুর চলছে? বালতিত?
বকুল ভাই অনেক হাঁস।
তোমার বাড়ি আগুন খান?
আমার বাড়ি তো বালতিত করি বাইরে জ্বালাও।
বসো, বসো।
না, না।
বসো, বসো, ভিডিও লেছে তো ভাই।
ও, ভিডিও নিচ্ছে।
তা কি?
বস, বস।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি খবর, কেমন আছি? আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
এত রাগ কেনে? এই আসো। দেখি, এদিকে তাকাও। দেখি তোমার বেডটা কত দূরে আছে।
এটা জাহাঙ্গীর ভাইয়ের বাড়ি, আগুন কখনোই নিভে না, সারাদিন চলে।
তা কি? কেমন ঠান্ডা?
ভালো ঠান্ডা।
আগুন পোহায় নাকি আরাম লাগছে নাকি?
আরাম লাগছে একটু।
হ্যাঁ। তোমার আগুনলা তো মনে হচ্ছে কচাত করে লে যাও রংপুর।
ভালো, আগুন ছাড়া তো ভালো লাগে না।
এই আগুনটা চলতেছে আমাদের বাড়িতে, মা আগুন ধরাইলো, খুব ঠান্ডা। এই আগুন জ্বলতেছে লাভলি ভাবিদের বাসায়, আনিসুর ভাইদের বাসায়, মানে আমার শোয়ের বাসায়।
দে।
খালে মুড়ি মাখে দিনু।
কি খাচ্ছিস?
সিদ্ধ করা।
এই যে লাভলি ভাবির হাতে তৈরি করা।
কাইল ওঠে পোটা।
বাংলায় বলুন, ঢেকিতে বলুন।
লাভলি ভাবি বানায়।
হ্যাঁ।
লাভলি ভাবি বানায়।
বিকালে আমাদের পিকনিকের আয়োজন চলছে, বিশাল পিকনিক, সবাই মিলে। এই ফুপু এসেছে, ফুপু আমাদের সঙ্গে পার্টিসিপেট করেছে, প্রথম থেকে শেষ পর্যন্তই ছিল ফুপু।
তাই ভিডিও খান হয়ে যাক মোর। হ্যাঁ।
ছবি তোলার বেলা কাজু কিন্তু রেডি থাকে সব সময়।
মোক ডাকে লইছি। হ্যাঁ, ও ডাকে লইছি।
সেলফি লিছু। কেমন লাগছে পিকনিকত?
না, ফাইন।
কেমন লাগছে পিকনিক?
পিকনিক অনেক ভালো হবে আশা করা যায়, প্রস্তুতি চলতেছে।
ভিডিও আছে কিন্তু।
হ্যাঁ, ব্লগে চলে যাবে, ইউটিউবে।
এই তো আমরা রান্না বান্না বসাইলাম, এখানে রান্না বান্না চলছে, বড় বড় পাতিল, এগুলো সব রুমন, রাকিব এরা ম্যানেজ করেছে, সঙ্গে সাইদি রয়েছে এবং আমরা সবাই রয়েছি। ওরা সবাই ডিম সিদ্ধ চড়িয়েছে এবং ডিম সিদ্ধ চড়লে সেই অনেক আগের পিকনিকের কথাটা মনে পড়ে। পান্না যে বলেছিল, "এ গেছি আপু, আমিও কি ডিম ছিলবো?"
এই যে, এ গেছি।
কচি আপা, দুঃখিত, তোমার কথাটা আমি দিতে পারলাম না, যেহেতু গান বাজতেছে, কপিরাইট উঠবে, এই জন্য তুমি কি কি রান্না করছো তার রেসিপিটা দিয়েছো, বেইমানি। সব রান্না করলাম আমি, দিছি আমি সব, আর বলতেছো তুমি। সবাই মিলে মজা করলাম, সবাই মিলে যে যার মতো কাজ করছে, যে যার মতো রান্না করছে, যার যেখানে দরকার সে সেভাবে করতেছে। খুব ভালো লাগলো, খুব মানে মজার একটা সময় কাটলো। এই যে আমাদের এই কোরমা ভাবি, ভাবি সবজিটা রান্না করছিল এবং আমি রোস্টটা করলাম। সবাই মিলেই আর কি করছি, যে যার মতো। ভাবিরা ডিম ছিলছে, সালাদ।
হেলাল এবং আমি রান্না করছি। হেলাল মাংস চড়িয়েছে, আমি তো রোস্ট করছি।
হ্যাঁ, লাইভ করো।
এই বাচ্চাদের হচ্ছে।
আমি ভিডিও করতেছি।
এবং আমাদের মেয়েরা এদের বালিশ পাচার হচ্ছে খেলা। এই তো আমরা পোলাওটা চড়িয়েছি, আমাদের রান্না প্রায় শেষের দিকে। বালিয়াডাঙ্গি ভাবি এসেছে, সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো।
এই শান্তাপু, এই শান্তাপু, এঠে বস।
মহালানিটা।
হুমুখে বসে, উঠে আরেকটা লাইন হুমুখে বসে। আমরা মহালানি।
আমরা কালকে বিয়েতে যাচ্ছি। হ্যাঁ।
আল্লাহ যেন
কালকে এগুলাই সবাই বরযাত্রী যাবে।
25 সালে 25।
নাই।
তুমি এত ভিডিও করে লাভটা কি?
ব্লগে দেখবা। ওই তাড়াতাড়ি আমাকে ভাত দাও, আমার পেটটা ফুলে যাবে ফের, লোভ লাগছে।
এত কম কিছু করে নিছো।
তোমরা দিয়ে দাও।
ঠিক আছে তো। হ্যাঁ।
আমরা যারা আছি আর ভিতরে ঢুকিয়েন না। এদিক থেকে, এদিক থেকে, এদিক থেকে।
জাহাঙ্গীরের নাতি আওরঙ্গজেব।
বিস্কিট ধরে প্রথম।
এটা হচ্ছে সেকেন্ড প্রাইজ।
এটা আমি দিব, আমি দিব না।
পিলো পাসিং।
না, এটা
জানে শুনে নিলি।
হাততালি, হাততালি।
এ মোহন এদিকে এদিকে।
মঞ্চ ভাঙে যাবে।
ওই মোহনা সেকেন্ড নি ফার্স্ট কিন্তু।
শুনো শুনো, বিএনপি যে এর আগে বলেনি, বিএনপি খালি বলে যাচ্ছে।
এই ওইদিকে বসো বড় ভাই। রাকিব ভাইয়া কি ফার্স্ট নাকি?
দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়।
আবার তালি।
বড়টা পুরস্কার লাগলে ভাই, শীতকালে তো কুরবানি কিনবা হবে আর
ভিডিও।
আরেকজন যে খাটলে না দাঁড়ায়, ভিডিওটা কি হবে মোর? বাস।
প্রস্তুত? হাতি উড়ে।
দুজনেই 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 আপনারা দুজনেই দুজনে উড়ে।
চিল উড়ে। শালিক উড়ে।
কথা কইন না, কমা দে ভলিউমটা, বিটটা কমা দে।
হাতি দিয়ে আউট।
চাচি এদিকে এসো।
শিয়াল উড়ে। বক উড়ে।
বকুরে বক। নতুন নতুন নতুন।
ঘুঘু উড়ে।
ঘুঘুরে। একমাত্র প্রতিনিধি ভাবিকে একলাই আর বাকি ঘটনা।
কোনো পার্সিয়ালিটি হবে না, কোনো পার্সিয়ালিটি হবে না।
আচ্ছা, নতুন জেলা।
যারা ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
রেডি?
রেডি, মনোযোগ দিয়ে শোনো।
কবুতর ওড়ে, ময়না ওড়ে, চিল ওড়ে, শকুন। আপনারা কেউ হট্টগোল করবেন না।
Ready, ready, ready. Ready.
Ready?
Ready.
এই যে হাত পরে উঠাচ্ছে, এটা চলবে না।
আচ্ছা, আচ্ছা, একসাথে।
সঙ্গে সঙ্গে হাত আউট করে দেবো। এবার আউট।
ছাগল ওড়ে, মুরগি ওড়ে, হাঁস ওড়ে, চিল ওড়ে, বিএনপি ওড়ে।
না, হাত দেরিতে নামায়, এটা হবে না, হাতটা দেরিতে নামায়। হাতটা তো দেরিতে নামায়, এটা না তো। হ্যাঁ।
বর্তমান বিএনপি ঠিকই উঠছে।
হ্যাঁ?
বলছি, বর্তমানে বিএনপি ঠিকই উঠছে।
ময়না ওড়ে, চিল ওড়ে, আফসানি ফুফু ওড়ে।
ময়না ওড়ে, আবু সাহেব, সার্জিস, এলাকে দেল।
হাতি ওড়ে, বাঘ ওড়ে, বক ওড়ে, চিল ওড়ে, মাছরাঙা ওড়ে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কুকুর উড়ে, কুকুর, ছাগল উড়ে। রেডি, সার্জিস উড়ে। হাসনাত উড়ে, হাসনাত উড়ে, হাসনাত। হাঁস উড়ে, ছাগল উড়ে, মুরগি উড়ে। ঠিক আছে, গরু উড়ে, গরু উড়ে, চিল উড়ে, ছাগল উড়ে, মানুষ উড়ে।
বলে থাকতে হবে, থামানো যাবে না, এটা থামানো যাবে না।
মুরগি উড়ে, হাঁস উড়ে, রাজহাঁস উড়ে।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আর দুইজন, দুইজন।
ময়ূর উড়ে।
এই ভাইয়া,
কেন না?
বলতে থাক, বলতে থাকো বারবার।
হাতি উড়ে, পাখি উড়ে, মুরগি উড়ে, হাঁস উড়ে, রাজহাঁস উড়ে, চিল উড়ে, বক উড়ে।
আর বলতে থাকবো, তারপর হাতি উড়ে, পাখি উড়ে, মানুষ উড়ে, ইমনাত উড়ে, চিল উড়ে,
আমাদের না তো গরু উড়ে,
গরু উড়ে,
পানি মেশিন কি ছাড়ে দিয়ে আসছে নাকি?
হ্যাঁ।
খোলাল চা খোলাল।
পানি ছাড়ে দিয়ে আসছে। বলো যে পানি ছাড়ে দিয়ে আসছে।
ইলা কোবাইনি
পানি উড়ে। এগুলো তো বলতে
রেডি। হাতি উড়ে।
না, ওটা হবে না তো আবার।
Ready, ready. হাতি উড়ে, পাখি উড়ে, মুরগি উড়ে, আওয়ামী লীগ উড়ে, ছাগল উড়ে।
ছাগল উড়িয়া ছাগল। আগে প্রথম দিবে না। ভিডিও করো।
আমাদের
আওয়ামী লীগ আমরা বিএনপিকে দিচ্ছি।
আমাদের হাতি উড়ে পাখি উড়ের প্রথম বিজয়ী বাবলি ফুয়াম্মা।
প্রথম পুরস্কার
প্রথম পুরস্কার তুলে দিচ্ছে আমাদের চাচু এবং আমাদের ফুপু।
ত্রাণ দিল 17 বছর
সেকেন্ড পুরস্কার, সেকেন্ড পুরস্কার। আর থার্ড পুরস্কার নাই? এই থার্ড পুরস্কার নাই?
হ্যাঁ, এটা কেমন?
থার্ডের জন্য কবি
রানার্স আপ চাচু ফুপু।
হ্যাঁ, দাও, আওয়ামী লীগের নেত্রী।
আওয়ামী লীগের নেত্রী।
শেখ হাসিনা পালায়, পালাতে পারে না।
ও শয়তানের বাক্স, শয়তানের বাক্স,
শয়তানের বাক্স, তালা লাগাই দিছে, শয়তানের বাক্স,
শয়তানের বাক্স।
চাবি আছে তো, বন্ধ কর।
আমরাও আশাবাদী যে
তো পিকনিক আমাদের এখানে শেষ হলো। কেমন লাগলো আপনাদেরকে সবাইকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ। এরপরে পরের পর্ব নিয়ে আসব সরিষা ফুলের ক্ষেত। দেখবেন সবাই আমার পাশে থাকবেন।